আলহামদুলিল্লাহ ফাইভ ওয়ারিংয়ের পরে আমরা লেভেল কমপ্লিট করেছি। এখন কাজ হচ্ছে আমরা আমাদের সুন্দর করে সামানগুলো তোকাই নেব, যে আমাদের আচারগুলো আর কি। এখানে কাজ আমাদের আপাতত আজকের জন্য শেষ। শুধু এখানে কাজটা কমপ্লিট করতে পারি না, এখানে বোন ফ্ল্যাগগুলো ওনারা আনে নাই, যার জন্য আমরা এখানে বোন ফ্ল্যাগগুলো দিতে পারি নাই, ওই জন্য আমরা এখানে কাজটাও শেষ করতে পারি না আর কি। তো আলহামদুলিল্লাহ তারপরে আমাদের কাজটা কমপ্লিট হয়েছে, লেভেল কমপ্লিট, লেভেলও কমপ্লিট, সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়েছে। আমরা এখানে তার ফ্ল্যাগ দিয়ে দিছি, আমরা যাওয়ার সময় এখানে মশলা দিয়ে যাব। এখন আমি বলে দিছি আমাদের আমাদের যে আচারগুলো আছে আচারগুলো ওনারা তোকাইতেছে। আচারগুলো সুন্দর করে তোকানোর পরে আজকে আমাদের দিনের কাজ এখানে শেষ। এই কাজটা করার মাধ্যমে আজকে আমাদের দিনের কাজ শেষ হলো। সকলেই ভালো থাকবেন। আমাদের কাজটা কেমন করলাম অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই অনুরোধটাই আমি আপনাদের মাঝে সবসময় করি যে মেসেজের মাধ্যমে উত্তর দিবেন, তাহলে আমি আপনাদের মেসেজের উত্তর দিতে পারি, আমি আপনাদের মেসেজের উত্তর দিতে পারবো, আমাদের সাথে মেসেজের মধ্যে কথা বলতে পারবো আর কি। তো কাজটা কেমন করলাম ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন, দেখার পরে আমাদের মতামতটা জানাবেন আর কি। যেহেতু এখানে ভিন্নভাবে মিক্সার ওয়ারিং করা যায়, সামান অপচয় করা যায়, যার জন্য আমি এভাবে করি। যেহেতু সামানও সেফ থাকে বা সামান বেশি লাগে না আর কি, সামান বেশি নষ্ট করা হয় না, আঁকা বাঁকা হয় না। অনেক সময় দেখা যায় শ্যাওলা পড়ে গেলে দেখা যায় পানির স্পিড কমে যায়, তার কারণে হচ্ছে অতিরিক্ত সামান ফিটিংয়ের কারণে, অতিরিক্ত ফিটিং লাগানোর কারণে এরকম হয় আর কি। তো আজকের কাজটা এ পর্যন্তই। এখন আমাদের কাজ সামান আমরা গোলাই নেওয়ার পরে আমরা এখান থেকে বিদায় নেব। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যারা টিম মেম্বার আছে ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওদের সবসময় আল্লাহ যেন ওদের সুস্বাস্থ্য ভালো রাখে, শরীর স্বাস্থ্য যেন আল্লাহ ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।